তোমরাও নিশ্চয়ই আমার মতো গালে হাত দিয়ে বসে আছো যে এইভাবে কি করে দিনে ডাকাতি করার মতো কেউ একজন মিথ্যে কথা বলতে পারে। মানে সে যে মুখ খুললেই মিথ্যে কথা বলে, আগে হতো টিনু যে কিনা মুখ খুললেই মিথ্যে কথা বলে, আর এখন সেই দলে নতুন করে নাম লিখিয়েছে এই ফারিয়া রানী। হ্যাঁ ফারিয়া। তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ যে পায়েল দি তো খালি বলে ভিডিও আসছে ভিডিও আসছে, দিয়ে কিনা পরের দিন ভিডিও দেয় না। কন্টেন্ট যথারীতি অনেক কন্টেন্ট আজকে আছে, আর আমরা হচ্ছি controversy ক্রিয়েটার, কন্টেন্ট হাতে পেলে অবশ্যই ভিডিও দেব। এবং আমি সকালের দিকে কখনোই ভিডিও করার সময় পাই না, দুপুর দুপুর কি এখন তো বিকাল হয়ে যাচ্ছে, চারটের পর আমি ভিডিও করতে শুরু করি, কখনো সখনো তিনটেই বসি, তো সেই কারণে ভিডিওগুলো না দিয়ে উঠতে পারি না। তবে আজকে আমি খুব মনের দিক থেকে একদম মানে শপথ করেছিলাম যে না, আজকে এই ফারিয়াকে নিয়ে ভিডিওটা আমি তোমাদের সামনে দেব। কারণ আমার একজন প্রিয় ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছে যে আমার সাথে আরও একজনের ভিডিওর কথার মিল হয়ে যাচ্ছে, তো যাতে আমি চেষ্টা করি ভিডিও আগে দেওয়ার। দেখো হ্যাঁ, অনেক সময় কি হয় বলো তো, কন্টেন্ট যখন এক তখন পয়েন্টগুলোও তো একই হবে, আর আমরা তো controversy ক্রিয়েটার, আমাদের কিন্তু চোখ নাক কান, যদিও এখানে নাকের কোনো কাজ থাকে না, তবুও চোখ আর কান কিন্তু আমরা খুব সুন্দরভাবে কাজে লাগাই। বিশেষত অনেক ক্রিয়েটার কিন্তু শুধুমাত্র চোখটাকে কাজে লাগায়, বাট আমি কিন্তু কানটাকেও খুব সুন্দরভাবে এই controversy ভিডিওতে কাজে লাগাই। খুব সুন্দরভাবে কথাগুলো শুনি, শুনে তোমাদের সামনে পয়েন্ট আউট করি, বা মুখের অঙ্গভঙ্গিকে আমি বুঝে তোমাদের সামনে কিন্তু পয়েন্ট করে তুলে ধরি। সেক্ষেত্রেও অনেকের মনে হচ্ছে যে হয়তো একই কথাবার্তা হয়ে যাচ্ছে, তাই আজকে ভাবলাম যে না, পয়েন্ট যেহেতু ভিডিওর মধ্যে পেয়ে গিয়েছি, অবশ্যই কিন্তু ভিডিও তোমাদেরকে আগে আমি দেবই দেবো। তো এখন ভিডিওটা করতে আমি বসেছি নটার সময়, কারণ আগে আমি দুটো ভিডিও অলরেডি অন্য কন্টেন্টে করেছি, ইচ্ছা আছে এরপরেও আমি একটা ভিডিও দেবো, মানে মোটমাট কথা আজকে ওই এগারোটা সাড়ে এগারোটা অবধি আমি ভিডিও তোমাদের সামনে দেবো। তো যাই হোক, চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে কে মিথ্যা কথা বলছে আর কে সত্য কথা বলছে, কে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে আর কে ভিউয়ার্সদেরকে বোকা বানাবার হাত থেকে প্রতিনিয়ত সত্যগুলো তুলে ধরছে। এখন মনে হয় কি জানো তো, ভিউয়ার্সরা যতটা চালাক তার থেকে নিজেকে ফারিয়া ডবল চালাক বলে মনে করে। কিন্তু ওই যে কথায় আছে না, অতি চালাকের গলায় ড্যাশ, সেই ঘটনাটা ঘটিয়েছে কিন্তু ফারিয়া। একটা ভিডিওতে প্রমাণ জলজল করছে, তারপরে পরের ভিডিওতে এই মেয়ে কি করে মিথ্যে কথা বলতে পারে? ও যখন মিথ্যে কথাটা বলছে, ওর উচিত ছিল ভালো করে ভিডিওটা নিজের দেখা, যে আমি মিথ্যেটা দিয়ে আর একটা ভিডিওতে তো সবার সামনে একটা মিথ্যেকে ঢাকছি, বাট সেই মিথ্যেটাকে ঢাকতে গিয়ে আমার প্রমাণ তো অলরেডি ভিডিওর মধ্যে রয়ে গিয়েছে, সেই জায়গাটায় আমি কি করে ভিউয়ার্সদেরকে এই মিথ্যেটা বলতে পারি? ওই যে বললাম অতি চালাকি গলায় ড্যাশ, এরও কিন্তু সেই রকম ঘটনা ঘটেছে।
চব্বিশ মিনিটের একটা ভিডিও, আমি যদি পুরোটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এখন সুন্দরভাবে বিশ্লেষণ করতে যাই, একটা দু ঘন্টার ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে অজস্র পয়েন্ট বলার আছে। বাট আমি এই ভিডিওটা শুধুমাত্র মেন যে দুটো পয়েন্ট সেইটা নিয়ে আলোচনা করব এবং প্রমাণ তোমাদেরকে তুলে দেবো। তোমরা সেই প্রমাণটায় গিয়ে দেখো, তারপর অবশ্যই কিন্তু আমার ভিডিওটাতে তোমরা কমেন্টস করো যে আমি কি কোনো কিছু ভুল বলছি তোমাদের সামনে। প্রথমত চেষ্টা করব তোমাদের সামনে থাম্বনেলে একটা ছবি দেওয়ার। কিসের ছবি বলতে কোনো রকম কোনো বাধা নেই। লাস্ট থেকে শুরু করি। প্যাম্পার্স, তাই তো? সৃজাকে নিয়ে ওর বক্তব্য যে কয়েকজন নাকি ওকে কমেন্টস করেছে, চার পাঁচজন কয়েকজন কমেন্টস করেছে যে তুমি তো সৃজাকে রেখে এসেছো, ও একদিন ভাসিয়ে দিয়েছে তার জন্যই। বলি কি ফারিয়া, তোকে তোর ভিউয়ার্স এবং controversy ক্রিয়েটাররা, তুই যে controversy ক্রিয়েটারদের বলা কথাগুলোকেই কমেন্টস করেছে কমেন্টস করেছে কমেন্টস করেছে বলে চালাস, সেটা না অন্ধ যারা হাতড়ায় তারাও, মানে অন্ধ প্রতীক যারা তারাও কিন্তু বুঝতে পেরে গেছে। যেই কারণে আমার কমেন্ট সেকশানে অনেক ভিউয়ার্স এরকম কমেন্টস করে যে পায়েল দি তোমার ভিডিওর অ্যান্সারগুলো ও শুধুমাত্র কমেন্টস করেছে কমেন্টস করেছে কমেন্টস করেছে বলে চালায়। যদি সত্যিই তোকে কমেন্ট করে থাকে তাহলে তুই কেন স্ক্রিনশটগুলো দিস না? ও খাটতে হবে না তোকে প্রচণ্ড পরিমাণে, সেই ভিডিওটা এডিটের সময় স্ক্রিনশটটাকে ক্রপ করতে হবে, করে আবার সেই এডিটিংয়ের মধ্যে দিতে হবে, অনেকটা টাইম লেগে লেগে যাবে, তাই না? সেই টাইমটাই বুঝি একটু মাথা থেকে বের করবি যে কি করে মিথ্যে কথা বলবো ভিডিওর মধ্যে, কি করে বোকা ভিউয়ার্সগুলোকে আরো বোকা বানাবো। কিন্তু কি জানিস তো, বোকা ভিউয়ার্সও একদিন চালাক হয়ে উঠতে পারে, আর সেই চালাকি তোর মাথার ওপর দিয়ে জল গড়াবে, বুঝলি? সেই জন্যই তো আমাদের মতো controversy ক্রিয়েটারগুলো রয়েছে। প্রথমত ওর একটা ব্র্যান্ড প্রমোশন, যেটা কিনা ওর শ্বশুর বাড়িতে লক্ষ্মী পুজোর পরপরই ও কিন্তু একটা লক্ষ্মী পুজোর পর বা ও যখন ওর বাড়িতে ওর শ্বশুর বাড়িতে ওর যখন এন্ট্রি হলো তার পরপরই কিন্তু একটা এইরকম প্যাম্পার্সের কিন্তু অ্যাড দিয়েছিল, হতে পারে বাচ্চাদের, হতে পারে কিন্তু বড়দের, কিন্তু জিনিসটা তো একই, বড়দেরই বলো বাচ্চাদেরই বলো, শেপটা আলাদা, ডিজাইনটা আলাদা, কোম্পানি আলাদা। আমি এখানে কোনো কোম্পানির নাম দেবো না, কোম্পানি আলাদা, দেখতে আলাদা, বাট জিনিসটা তো একই কাজের জন্য, তাই তো? তো সেক্ষেত্রে তুই যেহেতু তখন ব্র্যান্ড প্রমোশনের ক্ষেত্রে সেটাকে সবার সামনে, এমনকি বরের সামনে তুই সেই কথাগুলোকে বলে বলে একটা ব্র্যান্ড প্রমোশনের ভিডিও করতে পেরেছিস, আর এটা করেছিস, বেশ করেছিস, কারণ এটা তোদের কাজ, এটা তোদের কাজ, দুজনে মিলে করেছিলিস ব্র্যান্ড প্রমোশন, খুব ভালো করেছিস। বাট সেই সময় যদি তোরা প্যাম্পার্সটাকে সবার সামনে দেখাতে পারিস, এই সময় তুই বাচ্চাটাকে কুড়ি দিন নাকি প্যাম্পার্স পরিয়ে রেখেছিস, তুই সেটা কেনা পর্যন্ত দেখালি না, ফেলা পর্যন্ত দেখালি না, এমনকি বাড়ির মধ্যে প্যাকেটটা যে কোথাও কুড়িটার প্যাকেট, মানে তুই কি ভাবিস রে ফারিয়া, তুই কি ভাবিস নিজেকে? নিজেকে ভাবিস বিশাল কিছু, মানে তুই যেটা বলবি সেটা আমাদেরকে মেনে নিতে হবে। প্রথম কথা।
প্রথম কথা, একটা পাঁচ বছরের বেবির প্যাম্পার্স পরানো যদি মানে কেউ যদি রাত্রিবেলা পরিয়ে শোয় না বা রাত্রিরে শোয়ার আগেও যদি পরায় না, সেটা কুড়ি দিনের একদিন না একদিন হলেও কিন্তু বুঝতে পারা যাবে। দ্বিতীয়ত একটা কথা ভালো করে তুই ভাববি, একটা বাচ্চা যে কিনা তার মায়ের বাড়িতে যে কিনা কখনো প্যাম্পার্স পরেনি, সে যদি হঠাৎ করে কারোর বাড়ি গিয়ে প্যাম্পার্স পরে, সে কিন্তু একবার হলেও কথাটা বলবে, কাকিমুনি আমার না কষ্ট হচ্ছে, কাকিমুনি আমার না এটা হচ্ছে, কাকিমুনি আমার না ওটা হচ্ছে। আর এটা তুই শাক দিয়ে মাছ ঢাকতে যাস না যে ওর বাবা মা ওকে প্যাম্পার্স পরিয়ে শোয়ায়। বলছি বলে কিছু মনে করিস না, একটা পরিবেশ পরিস্থিতি দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়, বুঝলি তো? ওই পরিবারে প্যাম্পার্স পরিয়ে এই পাঁচ বছরের বাচ্চাকে রাখবে বলে আমার কেন, অন্যান্য ভিউয়ার্সদেরও কিন্তু মনে হবে না। দ্বিতীয় কথা, একটা বাচ্চা প্যাম্পার্স পরে থাকলে সেই জায়গাটা, এখানে আমি বলছি বলে প্লিজ কেউ কিছু মনে করো না, প্রমাণ দিতে হবে তো তাই প্রমাণ দিচ্ছি, বোঝা যায়। কারণ সেই জায়গাটা যেহেতু ওটা অন্য সিস্টেম হেভি, তো সেখানটা কিন্তু একবার টয়লেট করলি সেটা কিন্তু অনেকটা হেভি ওয়েটের হয়ে যায়। দেখ তুই এখনো পর্যন্ত মানে বেবির কাকিমুনি হতে পড়েছিস, মানে পেরেছিস, বেবির মা তো হতে পারিসনি। খুব শীঘ্রই তুই বেবির মা হো, তবেই কিন্তু এই মিথ্যা কথাগুলো তোর যে বলাটা উচিত হয়নি, তবেই তুই বুঝতে পারবি। তবে আমরা না যথারীতি ওই একদিন থেকে আজ ছ বছর অবধি বেবিকে মানুষ করেছি, তাই প্যাম্পার্স পরালে কোন কোন অভিজ্ঞতা হতে পারে আর কেমন কেমন একটা বাচ্চা ফিল করতে পারে, এটা কিন্তু তোর থেকে হাজার গুণে আমরা খুব ভালো করে জানি, আমরা খুব ভালো করে জানি। যদিও বা পাঁচ বছরের একটা বাচ্চা বিছানাতে টয়লেট করছে খুবই ব্যাড একটা হ্যাবিট, কিন্তু এটাতে তো বাচ্চার কোনো দোষ থাকে না <clears throat> বা বাচ্চার গার্জেন, এটা অনেক সময় হয়। আমি একদি এই দিক থেকে খুব লাকি যে আমার বেবি আড়াই বছরে বিছানাতে টয়লেট করা বন্ধ করে দিয়েছে। এটা শুধু প্যাম্পার্সের প্যাম্পার্সের অ্যাড দিতে পেরেছিস, অথচ সেই প্যাম্পার্সটাকে তুই পরেইছিস বা কিনেছিস সেটা তুই দেখাতে পারলি না। ও অদ্ভুত, তুই বলবি আর সেটাকে আমরা মেনে নেব। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে, আমরা জানি বা তুই জানিস কি আমি জানি না, দু তিনটে করে যে প্যাকেটগুলো থাকে, সিঙ্গেলের একটারও প্যাকেট থাকে, মানে একটাই একটাই থাকবে বা দুটো থাকবে, আর একটা হচ্ছে তোমার মাঝারি। আর আমি যেগুলো কিনতাম সেগুলো হচ্ছে সাড়ে আটশো শপিং মল থেকে বারোশো টাকায়, ওগুলো কিন্তু এক একটা এইরকম বড় বড় প্যাকেট, মানে ওই শপিং মলে যে ট্রলিগুলো হয় না, তা সেইগুলো তো পুরোপুরি ভর্তি হতো। আমার ছবিও এফবিতে শেয়ার করা আছে, আমার ছেলেকে বসিয়েছি ওই ট্রলিগুলোতে, আর আমি ওই বড় প্যাম্পার্সের একটা বক্স বসিয়েছি, দিয়ে ওকে নিয়েছি, ওরমভাবে ছবিও আছে আমার। তো সেই জায়গায় এইরকম বড় বড় হয়, তো সেগুলো যদি ঘরের কর্নারেও থাকে আমরা কিন্তু দেখতে পাবো। দেখ ঠিক যেমন ওই অ আ হসই দীর্ঘ এই ছবিগুলো, এই বইটার ছবিটা দেখতে পেয়েছিলাম, ঠিক তেমনটা এইটারও ছবিটা দেখতে পেতাম। তো আমার প্রশ্ন হলো, তুই বললি যে ওকে কুড়ি ও কুড়ি দিনই নাকি বাথরুমে ওই বিছানাতে টয়লেট করেছে, আর কুড়ি দিনই নাকি তুই ওকে প্যাম্পার্স পরিয়েছিস, আর লাস্টের দিনটা যেহেতু ও ওর আগে মানে তার আগের দিন বাড়ি যেত, কিন্তু কিছু একটা কারণে যেহেতু তোরা পরের দিন বেরোচ্ছিস তাই ওকে ওই দিনকে দিয়ে আসলি, আগের দিন দিয়ে আসিসনি, তাই প্যাম্পার্সটা শেষ হয়ে গিয়েছিল। তো সেই কারণে তুই নাকি ওকে আর প্যাম্পার্সটা পরাসনি। তো দেখ, তুই এমন একটা মেয়ে যার বর বলছে মানু বাথরুমে, মানে তুই বলতে পারলি না না গো টাইট পটি হচ্ছে এখনো পর্যন্ত, বা হালকা বলছি বলে প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। মানে যে কিনা বর বলছে মানু বাথরুমে, হ্যাঁ রে বউটা বাথরুমে গেছে সেটাও ভিডিওতে শোনাতে হবে না, মানু বাথরুমে যায়নি, মানু ছিল পাশে। ওটা মিথ্যে কথা বলা হলো, কারণ মিথ্যেটা তোদের মুখ খুললেই মিথ্যেটা টপ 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 করে মুখ দিয়ে শুধু জাস্ট বেরোয়। তো যে ক্ষেত্রে তোরা বলতে পারছিস যে মানু বাথরুমে গেছে, এর আগেবার বলেছিলি, এরা কিছুদিন আগে ফারিয়া বলেছিল পেটটা না খুব কেমন কেমন হচ্ছে, মনে হচ্ছে পটি করতে যেতে হবে, মানে পটি করতে যেতে যেতে হবে, এটাও ভিডিওর কন্টেন্ট, মানু বাথরুমে এটাও ভিডিওর কন্টেন্ট। তাহলে সৃজাকে তোরা কুড়ি দিন প্যাম্পার্স পরিয়ে রেখেছিস, এটা একবারের জন্য বললি না। গুল কাকে খাওয়াচ্ছিস, গুলটা কাকে খাওয়াচ্ছিস? আর যে বাচ্চা কখনো প্যাম্পার্স পরেছে কি সন্দেহ আছে, সেই বাচ্চাকে হঠাৎ করে যদি তোরা প্যাম্পার্স পরাস, ওই বাচ্চা মেয়েটা একবার হলেও কিন্তু বলতো, কিন্তু বলেনি। আর তোরা কিনবি আর সেটা দেখাবি না, এটা কখনো হতে পারে? তোরা সৃজাকে রেখে এসছিস শুধুমাত্র ওই কারণের জন্যই। তোরা স্বীকার করিস আর ছাই না করিস, এটা ভিউয়ার্সরা কিন্তু বুঝতে পেরেছে। মানে প্যাম্পার্স নিয়ে তুমি ব্র্যান্ড প্রমোশন করতে পারছো, অথচ প্যাম্পার্সটাকে তুমি ভিডিওর মধ্যে শো করতে পারবে না। বাবা, নিজেকে কি মনে করিস, নিজেদেরকে কি মনে করিস বল? এবার তোমরা ভিউয়ার্সরা বলো, ও প্যাম্পার্সের ব্র্যান্ড প্রমোশন করতে পারলো, অথচ সৃজাকে পড়াচ্ছে এটা দেখাতে পারলো না, কখনো কি সম্ভব? যাকে এরপর চলে আসি ধামাকা বিষয়, সেটা হচ্ছে কি উড়িয়ে না মিথ্যে কথা, তিন প্লেট কাণ্ড রহস্য উদ্ঘাটন করছি। তিনটে প্লেট কাণ্ড রহস্য উদ্ঘাটন কেমন হবে বলো তো? টাইটেলটা দিলে দেখি এইটাই দেবো। যাকে তিনটে প্লেট বললো কি যে তোমরা আগের দিন অনেকে কমেন্টস করেছো তিনটে প্লেটে কেন ভাত বাড়া হলো। আচ্ছা তিনটে প্লেট, দেখো সত্যি কথা বলতে আমার কিন্তু মাইক্রোওভেন নেই না গো, এখনো পর্যন্ত মাইক্রোওভেন কিনিনি, কারণ এই মুহূর্তে এখনো পর্যন্ত মাইক্রোওভেন কেনার প্রয়োজন বোধ করিনি। তো সেই জায়গায় না মাইক্রোওভেন নিয়ে বেশি কিছু জ্ঞান আমি দিতে পারবো না, তবে প্রমাণটা তোমাদের সামনে একদম কিন্তু দিয়ে দিতে পারবো। সেটা হচ্ছে ও বলল যে তিনটে প্লেটে খাবার ও প্রথমে বাড়েনি, কারণ কি ভাতটা তো ঠান্ডা হয়ে যায়, সেই কারণে ওই মাইক্রোওভেনের যে আকাশি রঙের প্লেটটায় খাবার বেড়ে গরম করে স্টিলের থালাগুলোতে ঢেলেছে। তাই ওদের যতটুকুনি পরিমাণে ভাত দুজনকার লেগেছে, মানে পমের আর ফারিয়ার, ততটুকুনি পরিমাণের ভাতটা নিজেদের স্টিলের থালায় ঢেলে নিয়েছে। আর ওই স্কাই কালারের প্লেটটা যথারীতি যত কটা ভাত ওরা খাবে না তত কটা তত কটা ভাত ওরা ওই স্কাই কালারের প্লেটটায় রেখে দিয়েছে। এইবার তোমাদেরকে আমি প্রমাণটা বলি। আচ্ছা বন্ধুরা, আমার কিন্তু মোটামুটি এই সাড়ে সাত বছর আট বছরের সংসার লাইফ রানিং চলছে। তোমাদের নিশ্চয়ই আমার থেকেও অনেকের কম আছে, আবার আমার থেকে অনেক বেশি তোমাদের, আবার কেউ বা সদ্য সদ্য।
সেক্ষেত্রে কোন বোকা মানুষ পৃথিবীতে আছে গরম ভাত আবারও মাইক্রোওভেনে গরম করতে পড়ে? কোন বোকা মানুষ পৃথিবীতে আছে? হ্যাঁ, শীতকালে আমরা কিন্তু জানি যে গরম জিনিসটা খেতে আমাদের খুব ভালো লাগে, যদিও বা চিকেনের ঠ্যাং, যদিও আমি চিকেন চিকেন রান্না করাই বলছি, চিকেনটা গরম ঝোল, একটা জিনিস গরম হলে আর একটা জিনিস ঠান্ডা হলে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, তাই না? ঝোলটা যদি ঠান্ডা থাকে, ভাতটা যদি গরম হয়, যেমন ঠিক অতটাও প্রবলেম হয় না, ঠিক তেমনটাই ভাতটা যদি গরম থাকে, এই ভাত যদি ঠান্ডা থাকে, ঝোলটা যদি গরম থাকে, প্রবলেম কিন্তু হয় না। কিন্তু এখানেও কথা হচ্ছে যে ভাতটাও তো গরমইও করলো, আরে কি করে কি করে আগের দিন চলে যাও, যেই দিনকে ওই ঠ্যাং রান্না করেছে সেই দিনকার ভিডিওতে টাইম মেনশন করছি আমি তোমাদেরকে, ন মিনিট পঞ্চাশ সেকেন্ডে যাও। আমি বলছি আগের দিনের ভিডিওতে ন মিনিট পঞ্চাশ সেকেন্ডে যাও, নিজের মুখে বলছে যে এই এক পদেরই রান্না করব আর ভাত রান্না করব। তো বলি কি ফারিয়া, তোর কাছ থেকে এখন রান্না করা শিখবো? মানে আমার আট বছর চলছে, সেভেন প্লাস, আর তোর আট মাস, মানে ধরি সাত মাস আট মাস, মানে তোর কাছ থেকে এখন রান্না করা শিখতে হবে যে গরম ভাত গরম করে রেখে আবার সেই ভাতকে নিয়ে মাইক্রোওভেনে পুড়বো, পুড়ে গরম করব। হ্যাঁ, এটা তোর কাছ থেকে শিখতে হবে। ভিউয়ার্সরা তোমরাও এরকম করো, গরম ভাত গরম করবার জন্য আবারও মাইক্রোওভেনে পড়ো, কখনো কি সম্ভব? হ্যাঁ, কখন হয়, অনেকের কি হয়, সকালে হাজবেন্ডরা অফিস বেরিয়ে যায়, তাই সকাল ছটার মধ্যে ভাত করতে হয়। সেই ভাতটা দুপুরবেলা যখন আমরা গৃহকর্ত্রীরা দুপুরবেলা খেতে যাই একটা দেড়টা, তখন কিন্তু অলরেডি ঠান্ডা হয়ে যায়, তখন কিন্তু তখন কিন্তু আমরা গরম করি। কিন্তু ওরা তো ওই সময় রান্নাটা বসালো, মানে চিকেন রান্নাটাও করলো, চিকেনের ঠ্যাং রান্নাটাও করলো, আর ও ন মিনিট পঞ্চাশ সেকেন্ডে বললো যে ভাত করব, তার মানে তো গরম ভাত করেছে, তাহলে সেই ভাতটা আবারও এক আধ ঘন্টার মধ্যে মাইক্রোওভেনে পুড়ে গরম করার কি আছে? এইবার তোকে আমি প্রশ্ন করছি, তুই এইরকম ভাবেই বলিস যে আমার কাছে একজন কমেন্টস করেছে যে তুমি তো ন মিনিট পঞ্চাশ সেকেন্ডে গরম ভাত করবে বললে, তাহলে তুমি আবার কি করে ওই গরম ভাত গরম করতে মাইক্রোওভেনে পুড়লে? এটার একটা তুই সুন্দরভাবে ক্লারিফিকেশান দিবি, ঠিক এরকমভাবেই যে আসলে আমি বলেছি ভাত করব, বাট আমি কিন্তু ভাত করিনি, কারণ দুপুরে ভাত রান্না করা ছিল। তাই আগে ভাগেই তোর আরও একটা মিথ্যের পর্দাফাঁস অলরেডি আগেই করে দিলাম যে তুই কিন্তু নিজের মুখেই ভিডিওতে বলেছিস যে দুপুরবেলা বিরিয়ানি খেয়েছিস, দুপুরবেলা কোনো রান্না বান্না করিসনি, বিরিয়ানি ছিল আগের দিন, ওই আটশো মাংস আর পাঁচশো চালের বিরিয়ানি তোরা সকালবেলা দুপুরবেলা খেয়েছিস, তার মানে ক্লিয়ার যে তোরা রাত্রিবেলাতেই ভাত রান্না করেছিস। তাহলে রাত্রিবেলা রান্না করা ভাত কোন পাগল গরম করবার জন্য মাইক্রোওভেনে পুড়বে? তোমরা কি কেউ করো বন্ধুরা? তার মানে এইবার বুঝতে পারছো যে তোমরা ভিউয়ার্সরা নিশ্চয়ই এই জায়গাটাকে পয়েন্ট আউট করতে পারোনি, বাট একজন controversy ক্রিয়েটার তোমাদের সামনে সেই জিনিসটাকে পয়েন্ট আউট করলো, তোমরা ইজিলি বুঝতে পারলে।
এইভাবে কিন্তু প্রতিটা পদে পদে প্রতিটা মুহূর্তে এই ফারিয়া আমাদের সামনে মিথ্যাচারিতা করে যাচ্ছে। ঠিক যেমন আরও একটা বিষয়, পম সকালবেলা উঠে ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করলো, বলল যে দেখো অনেকটা সকালে আজকে ঘুম থেকে উঠেছি, ফারিয়াকে আজকে একটু সারপ্রাইজ দেব। আমি যদি বলে থাকি যে মানে বুঝে থাকি ওর ভিডিওটা প্রথমকার যে অংশটুকুনি সম্পূর্ণটা হচ্ছে অন্য একদিনকার ভিডিও। তারপরে বললো না যে ওকে আজকে একটু সারপ্রাইজ দেবো, বাসন মাজবো, এবং বাসন মাজার পর ও কিন্তু একটা স্কাই কালারের গেঞ্জি পরে চাটা মানে চা বিছানায় আছে তখন দেখালো। এটা কিন্তু সম্পূর্ণ অন্য আর একদিনকার ভিডিও, মানে প্রথমটুকুনি ওইটুকখানি ক্লিপ হচ্ছে অন্য দিনকার। কেন বলছি কথাটা, ও কিন্তু প্রথমেই বললো যে সকাল সকাল কাজে যাব, তাই সকাল সকাল উঠেছি। তো সকাল সকাল কাজে যাওয়া মানে বুঝি দুপুর আড়াইটে দুপুর তিনটে, ওটাকে সকাল সকাল কাজে যাওয়া বলে। এবং যখন রুটি আর বেগুন ভাজাটা পমের মুখের সামনে ফারিয়া নিয়ে গিয়ে দিল, তখন কিন্তু ফারিয়ার এই পমের চোখগুলো দেখবে, দেখলে পুরোপুরি বোঝা যাচ্ছে পম সেইমাত্র ঘুম থেকে উঠে এসে মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে ভিডিও রুটিটা আর বেগুন ভাজাটা খাচ্ছে। এবং যখন ফারিয়া বলছে যে তোমার কেমন লাগছে এত ঘুম থেকে উঠি রুটি আর বেগুন ভাজা পেয়ে, ও তখন না ঠিকঠাক মতো মানে রসিয়ে কষিয়ে এক্সপ্রেশনটা দিতে পারছে না। ও বলছে হ্যাঁ ভালো লাগছে। তখন ফারিয়া বলছে আরে তুমি যে যে অন্যদিন তো করি না, আজকে করেছি, এটার অনুভূতিটা তোমার কেমন? মানে একটু রসিয়ে কষিয়ে না বললে তো হয় না। দারুণ লাগে মাংসটা, দারুণ, আমার বউ এক সে বার্কার এক রান্না করে, এরকম একটা বিষয়। মানে যতটা বাড়িয়ে বলা যায় পম না ততটা বলতে পারছিল না আজকে, মানে ওই যে ঘুম থেকে উঠে এসেছে তো পুরো বোঝা গেল। সকালবেলার বাসন মাজার যে ভিডিও ক্লিপটা এটা যথারীতি অন্য একদিনকার, সেটা হচ্ছে যেই দিন বাড়িতে স্পেশাল মানুষ এসেছিল এবং এই স্পেশাল মানুষের জন্য ওই স্কাই কালারের থালাটায় ভাত বাড়া হয়েছিল, সেই মানুষ আর এই ফারিয়া ঘরের মধ্যে এই যে নিদ্রায় মগ্ন ছিল, যেই কারণে জামাই মানে পম বাসনগুলো কিন্তু মেজে নিয়েছে বৌমাকে, সরি বৌমা বলছি, বউকে সারপ্রাইজ দেবে বলে। এবং আরও একটা বিষয় যে শাশুড়ির সামনে নিজেকে কতটা ভালো, কতটা বউয়ের খেয়াল রাখে, এই জিনিসগুলো দেখাবার জন্য। নচেত আমরা তো দেখতেই পেলাম আগের দিনের ভিডিওতে যে চিকেনের ঠ্যাং রান্না হলো, অথচ আমরা প্রত্যেকে জানি না খেলেও না রান্না করলেও ভিডিও তো দেখেছি চিকেনের ঠ্যাংগুলো ওই চামড়াগুলো গরম জলে দিয়ে কতটা সময় লাগে পরিষ্কার করতে, কে সেই পরিষ্কারটা করে দিল কই ভিডিওর মধ্যে তো দেখতে পেলাম না। আমরা দেখতে পেয়েছি কি বন্ধুরা যে ওরা ওই চিকেনের ওই স্কিনগুলো পরিষ্কার করছিল? প্লাস যাদের দশ মিনিটের ভিডিও তারা তো খাওয়ার সময় ক্যামেরাটা সেট করে মিনিমাম ভিডিওটাকে কথা বলে পনেরো থেকে কুড়ি মিনিট অ্যাওয়েই করতে পারতো, করেনি। কারণ কি ধরা পড়ে যাবে। কিন্তু ওই যে ওই যে কথাতেই আছে চোর পালালে বুদ্ধি বাড়ে, কিন্তু তখন বুদ্ধি বেড়ে তো কোনো লাভ হয় না। ও বুদ্ধি খাটালো যে প্লেটটা কি করে কি আর একটা প্লেট ধরানো যায়। ঠিক যেমন মনে আছে দুধ পোলাওয়ের রান্নার দিন বলেছিল ওটা পাশের বাড়ির কাকিমা, অথচ ওই নাইটি আর ওর মায়ের পরা নাইটি আমি তোমাদের সামনে একদম হুবহু মিল করিয়ে দিয়েছিলাম।
সেই জন্যই তারপরের ক্লারিফিকেশান কিন্তু আর ও কোনো কিছু দিতে পারেন। ঠিক আজকের ভিডিওতেও তেমন। আজকের ভিডিওতে ও আমাদের সামনে রুটি করা, বেগুন ভাজা করার সময় কি বলল যে বাইরের খাবার তো খুব বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তাই এবার থেকে ঠিক করেছি ঘরের তৈরি করা খাবার খাবো। আমি তোমাদেরকে বললাম তোমরা জাস্ট ও কটা দিন এটা পালন করে শুধু তোমরা একটু দেখো, কটা দিন এই নিয়মটাকে ও পালন করে। কারণ যে মেয়ে বাইরের খাবার ছাড়া থাকতেই পারে না, আমার কাছে যদি কেউ বলতো রুটি করেছে তার সাথে টক দই আর ওই স্যালাড, মানে শসা, টমেটো, পেঁয়াজ এবং একটু উপর থেকে বিট নুন ও গোলমরিচ দিয়ে গরম রুটির সাথে দারুণ লাগে, দারুণ লাগে। বেগুনটা ভাজলো পুরো ডুবো তেলে। শরীরে কি আমার, তোমাদের কি মনে হয় কোনো রকম কোনো কিছু ভালো খাবার খেলো? হ্যাঁ, অবশ্যই ঘরের খাবার। কিন্তু ওর যে প্রবলেম সেখানে ও এই রুটিনটা কি, মানে ওই রায়তার কথা তো বাদ দাও, এই রুটিনটা কি কতদিন ফলো করতে পারে তোমরা জাস্ট দেখো। এবং তার পরবর্তীতে পম অত বাসন মাজার পর ওর রান্নাঘরে আবারও অত বাসন কিন্তু হয়ে গেল এবং ও ওই রান্নাঘর পরিষ্কার করা দেখালো, রান্নাঘরে আবারও বাসন মাজা দেখালো। মানে বুঝতে পারছো বন্ধুরা কত বড় মিথ্যাচারিতা দিনের পর দিন করে যাচ্ছে। সকাল থেকে কোনো সময়ও দেখালো ওর ভিডিওতে যে ও ঘর ঝাঁট দিল, ঘর পুঁজলো, বিছানা গুছালো, এ সমস্ত কিছু কিছুই দেখালো না, কারণ এগুলো করেই না, এগুলো ও করেই না। দুপুরে রান্না বান্না ও করে, ওর বাসন মাজতে নাকি ভালো লাগে, তারপরেও পম বাসন মেজে দিল। ওর বাসন নাকি র্যাকে রাখতে ইচ্ছা করে না। মানে একটা মেয়ে সংসারী হয়েছে, আজকে আমি বলছি ওর অপশান আছে তাই ও ওইগুলোকে পমকে দিয়ে করাতে পারছে, বাট ওর যদি অপশান না থাকতো ওকেই তো করতে হতো এই বাসন র্যাকে রাখা। ও বললো আমার বাসন মাজতে ভালো লাগে, বাসন র্যাকে রাখতে ভালো লাগে না। আসলে সেটা নয়, আসলে করার মানুষ যেহেতু বাড়িতে এমনি এমনিই বসে আছে তাহলে করুক না, বসে বসে খাবে কেন? এবার লোকের সামনে তো বলতে লজ্জা লাগে যে ওর তো দোকানে ঠিকঠাক কাজকর্ম হয় না, তো সেই কারণে আমার ভিডিওতেই ও সবসময় ফোকাসটা দেয়, যদিও বা কন্টিনিউ ভিডিও দিতে পারছে না, কারণ মিথ্যে নিয়ে প্রতিনিয়ত তুমি যদি ভিডিও দিতে থাকো সেই ভিডিওতে না তো ভিউজ তোমাকে ভালো করে ভিউয়ার্সরা দেবে, আর না তো তোমার প্রতি যে ভরসাটা মানুষের ছিল সেই ভরসাটা থাকবে। লাস্টে আর একটা মিথ্যের পর্দাফাঁস করে ভিডিওটা আমি এন্ড করে দেবো, কারণ বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, বেশ কিছুদিন আগে আমাদের সামনে কি বলতো, রাত্রির বাসন রাত্রিই কিন্তু মেজে রাখে, ও সকালে মাজতে না ভালো লাগে না, ঘুম চোখ খুলে বেশ রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন দেখবে ওর না দারুণ লাগে। কিন্তু আজকের ভিডিওতে ও আবার বলছে যে জানো তো ঠান্ডা পড়েছে তো তাই রাত্রিরে না আর বাসন মাজি না, সকালে বাসন মাজি। দেখো একটা কথা, অভ্যাস, আমাদের অভ্যাসটা এমনই যে আমরা সংসারের কাজকর্ম করতে করতে আমাদের এমন একটা অভ্যাস হয়ে যায়, শীত গ্রীষ্ম বর্ষা আমরা কিন্তু ওই একই টাইমে একই কাজটা করতে অভ্যস্ত হয়ে গিয়ে থাকি এবং করেও ফেলি।
এই যেমন দেখবে অনেকেরই অভ্যাস ঘুম থেকে উঠে আগে স্নান করা, আগে বাথরুমে গিয়ে পরিষ্কার হওয়ার সাথে স্নান করা, সেটাতে শীতকাল বলো গরমকাল বলো বর্ষাকাল বলো তারা কিন্তু করবেই করবে। আবার অনেকের আছে সকালবেলা একবার ফ্রেশ হওয়া, মাথায় জল দেওয়া না, দুপুরবেলা মানে কাজ বাজ কমপ্লিট করার পর একবার স্নান করা, যেটা কিনা আমার, কারণ আমার কখনোই সকালে মাথায় যদি জল দিই আমার কখনো আমি মানে দাঁড়িয়ে থাকতে পারবো না, মাথার মানে যন্ত্রণায় মরে যাবো যাকে বলে। সকালবেলা ফ্রেশ হই, সমস্ত ড্রেস পোশাক চেঞ্জ করি এবং তারপর আবার বেলাতে স্নান করি। এইবার এই জিনিসটা যদি আমার যে অভ্যাস হয়ে গেছে, এই অভ্যাস অনেকেরই হয়তো বেলাতে চান করলে শরীর অসুস্থ হবে। আবার অনেক আমি যদি হট করে এখন সকালবেলা স্নান করি চারটের সময়, ভোর চারটের সময়, আমার কিন্তু আবার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়বে। কিন্তু যারা করে তাদের কিন্তু কিচ্ছু হবে না। ঠিক তেমনটাই ওই যে ফারিয়া বললো না রাত্রিরের বাসন এখন আর ওর মাজতে ইচ্ছা করে না, সকালবেলায় মাজে, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ ও পরিস্থিতি অনুযায়ী মানুষকে গুল খাওয়ায়। তোমরা শুধু জাস্ট ওর ভিডিওটা আজকে দেখো। কালকের ভিডিওর ন মিনিট পঞ্চাশ সেকেন্ডে ও বলছে যে গরম ভাত করব তাহলেই হয়ে যাবে। তাহলে গরম ভাত কে আবার মাইক্রো ওভেনে পড়ে গরম করবার জন্য? আর যে কিনা প্যাম্পার্সের প্রমোশনাল ভিডিও করতে পারে, সে প্যাম্পার্স কিনেছে সেটা দেখালোও না, প্যাম্পার্স পরেছে সেটাও দেখালো না, প্যাম্পার্স পরিয়েছে সৃজাকে সেটাও দেখালো না। দুটো জামা কিনে নে একদিনকার একটা অল টোটালের ভিডিও, তারপর একটা খেলনাপাতি কিনে নে ভিডিও, একটা বই কিনে নে, সেই বই তো এখন মনে হয় লাটে উঠে গেছে সেই ভিডিও। আর প্যাম্পার্সের ভিডিও দেখতে পেতাম না। প্যাম্পার্সের ওর যা এজ, পাঁচ বছর এজ, ওর যদি কুড়ি দিন ওকে প্যাম্পার্স পরিয়ে লাগে, আমি আর এখানে দামটা বললাম না, কারণ দাম নিয়ে বললে অনেকে আবার অনেক কিছু বলবে। হিসাব করে নিও প্যাম্পার্সের প্রতি কত টাকা ওর পেছনে খরচা করেছে, সত্যি কি মনে হয়? আর সব থেকে বড় প্রমাণ যে কিনা পটি মানু বাথরুম গেছে এগুলো বলতে পারবে, আর সে এই প্যাম্পার্স দেখাতে পারবে না। আর তার থেকেও বড় কথা, ওরা তো ব্র্যান্ড প্রমোশন ভিডিওতে প্যাম্পার্স দেখিয়েছে হাতে ধরে, তাহলে এখানে কেন দেখাতে পারবে না বন্ধুরা? তো যাই হোক, চলো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, এখানেই এন্ড করছি। এখনো অনেক কথা বলা রইলো এই ভিডিও থেকে, নেক্সট ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে আসছি। তো চলো টাটা। আর পয়েন্টগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, সহমত কিনা সেটাও জানিও। তো চলো টাটা।